Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে, আর এসে দেখাচ্ছিলাম ব্রোকলির ফুলগুলো কত সুন্দর হয়ে গেছে। দেখো তো বন্ধুরা, এই যে দেখতে পারতেছো এত সুন্দর দেখাচ্ছে না। আর এদিকে আমার একটা ব্রোকলি গাছটা একদম ঝুলেই পড়েছে, দেখো অবস্থা। আর এই দিকে দেখো আফটার রেইন এই গাছগুলোর অবস্থা দেখো, এ তো 2 দিন পরে পাতা নিয়ে খেতে হবে, কি অবস্থা দেখো। দারুণ বিষয়, দেখলে খুবই ভালো লাগতেছে। এবং তোমাদের দাদা এখানে মাথাটা তো নিচু হয়ে কি খুঁজতেছে শুনবে, ব্যাং। ওই যে ওই যে ওই যে শব্দ করতেছে, তোমাদের দাদা এখানে ব্যাং খুঁজতেছে। ওই দেখো বাগানে ব্যাং ঢুকেছে। তারপরে এখানে দেখতেছিলাম যে কি, ওই যে তোমাকে দেখে আরো ডাক দিচ্ছে জোরে জোরে। আচ্ছা একটা কাজ করবা, এখান থেকে কিছু নিয়ে যাবো আমরা আজকে, পাতা ছুরিটা নিয়ে আসে, দুটো তিনটা পাতা কেটে নিয়ে চলে চলো। এই শনিবারে খাবো না আমরা। এই পাতাগুলো কিন্তু খেতে প্রচণ্ড মজা লাগবে না, তাই আমি তোমাদের দাদাকে বলতেছিলাম চলো আমরা কিছু পাতা নিয়ে যাই, খেতে খুব মজা লাগবে না খেতে। এখানে কিছু পাতা নিয়ে যাই।
পাতা নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ চলো, এই নিয়ে আসো, ছুরি নিয়ে আসো, সাইড দিয়ে সাইড দিয়ে কয়েকটা পাতা কেটে নিয়ে যাই, খেয়ে দেখি কেমন লাগে। কারণ এ বুড়ো হয়ে যাবে কিছুদিন পরে, ও ভালো থাকবে না, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব পাতাগুলো নিয়ে যাই আমরা। আর এই যে দেখতে পারতেছো আমার এইখানে কিন্তু ফাবা বিনস এই যে হয়ে বসে রয়েছে, তোমাদের দেখাচ্ছিলাম বন্ধুরা। আরও দেখো এইখানে কিন্তু আমার সেই আখ গাছের পাতা ছেড়ে দিয়েছে। এ হে হে হে, কি মজা কি মজা, আখ গাছের পাতা ছেড়ে দিয়েছে, দেখেছো? আখ গাছের পাতা ছেড়ে দিয়েছে, ওই দেখো, দারুণ ব্যাপার দারুণ ব্যাপার। আর এই জায়গা দেখো আমার কি সুন্দর শাক হয়েছে, বলো তো কি শাক এটা?
এইগুলো এই কটাতে এই দুটো এনে দুটো
হচ্ছে কি শাক ভুলে যাই, আলু শাক, আলু শাক হয়েছে।
আমাদের জায়গাটা উঠতো।
চলো চলো সরো সরো, আমি ওইখানে দেখাই বন্ধুদেরকে কি গাছগুলো দেখাই।
মূলো হয়েছে, এই যে সাদা মূলো দেখা যাচ্ছে।
মূলো, ইয়ে এ দেখছো দেখছো আমার সাদা মূলো হয়েছে, এগুলো কিন্তু সব সাদা মূলো। এবার আমরা বাগানে তেমন কোনো রকম পরিচর্যা টর্যা কিচ্ছু করিনি সিরিয়াসলি। অন্যবার আমরা প্রচুর টাকা খরচ করি, এবার আমরা ডিসিশন নিয়েছি যে না, যা করছি এক বছর ধরে শুধু প্রত্যেক মাসে সপ্তাহে বিকালে দুপুরে সবসময় আমরা শুধু দিয়েছি প্রচুর পরিমাণে শাকসবজি দেওয়ার জন্য প্রচুর পরিমাণে খাবার দিয়েছি, কিন্তু এই বছর আমরা তেমন কোনো খাবার দেইনি। বাট এই হলো আমার বাগানের সিচুয়েশন।